নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর থাকা গভীর নিম্নচাপ বা ডিপ্রেশনটি ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করার কারণে গত 24 ঘন্টায় ঝাড়খণ্ডে ব্যাপক বৃষ্টি হয়েছে। বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টি হয়েছে, কিছু কিছু অঞ্চলে অত্যাধিক ভারী বৃষ্টিপাতও কিন্তু রেকর্ড হয়েছে। এবং এই ঝাড়খণ্ডের অতিবৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গের জন্য খারাপ খবর, কারণ প্রত্যেক বছরের মতো এবছরও ঝাড়খণ্ডের বৃষ্টিতে দক্ষিণবঙ্গ ভাসছে। দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু নিচু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এবং গতকাল আপনাদেরকে জানিয়েছিলাম যে DVC কিন্তু জল ছাড়া শুরু করেছে। গতকাল 35,000 কিউসেক হারে জল ছাড়া হয়েছিল। আজ কিন্তু জল ছাড়ার মাত্রা আরও বাড়ানো হয়েছে। এক ধাক্কায় 20,000 কিউসেক কিন্তু জল ছাড়ার মাত্রা বাড়ালো DVC। DVC Maithon এবং পাঞ্চেত এই দুই বাঁধ থেকে 55,000 কিউসেক হারে জল ছাড়ছে, এমনটাই আপডেট উঠে এলো DVCর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বীরভূম এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে সেখানেও কিন্তু একাধিক বাঁধ থেকে জল ছাড়া হচ্ছে। দেউচা এবং সেই সঙ্গে বৈধরা বাঁধ থেকেও কিন্তু জল ছাড়া হচ্ছে। ব্রাহ্মণী নদী ফুঁসছে, একই সঙ্গে বিভিন্ন অঞ্চলে বিপদসীমার উপর দিয়ে জল বইছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই বৃষ্টি কিন্তু আজও থাকবে ঝাড়খণ্ডে। আজ অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে ঝাড়খণ্ডের একাধিক অঞ্চলের জন্য, যেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে, কিছু কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো এর জেরে কিন্তু বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। তো এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে কী কী লেটেস্ট আপডেট উঠে আসছে, একই সঙ্গে বন্যা পরিস্থিতির কী আপডেট রয়েছে, কোন কোন বাঁধ থেকে জল ছাড়া হচ্ছে, কোন কোন নদীতে জলস্তর কতটা কি বাড়ছে, সমস্ত আপডেট আপনাদেরকে পরপর জানাবো। তো বন্যার আপডেট এবং সেই সঙ্গে আবহাওয়ার আপডেট আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো যে DVC কত হারে জল ছাড়ছে, কোন কোন বাঁধ থেকে এবং সেই জলটা কোন দিকে যেতে পারে আগামী সময়, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের প্রত্যেকে জানাবো, আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গে, সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর সেই সঙ্গে আপনাদের জেলায় বন্যা পরিস্থিতির অবস্থা কেমন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দামোদর ভ্যালি কর্পোরেশন বা DVCর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি, dvc.gov.in। সেখানে এই যে আপডেটটা উঠে আসছে, ফ্লাড ওয়ার্নিং, বন্যা সতর্কবার্তা যেখানে জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে এই মুহূর্তে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে বন্যার। দেখতেই পাচ্ছেন যে আজকে 16 তারিখে সকাল 11:30টার সময় যে আপডেটটা জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে 55,000 কিউসেক হারে কিন্তু জল ছাড়া হচ্ছে DVC Maithon এবং সেই সঙ্গে পাঞ্চেত বাঁধ থেকে, ঠিক আছে। এবং এই জলটা দুর্গাপুর হয়ে তারপরে সদরঘাট, তারপরে সুরেকালনা হয়ে চাপাডাঙ্গা হয়ে আমতার দিকে যাবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। তো এই যে জল ছাড়া হচ্ছে, এর প্রভাবে কিন্তু পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান, সেই সঙ্গে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এরপর দেখুন পরবর্তী যে আপডেটটা উঠে আসছে সেখানে বলা হয়েছে সেচ দপ্তর মেরামত করেও বাঁচাতে পারেনি। রামপুর ও রানীনগরে বাঁধ ভেঙে প্লাবিত বিঘে বিঘে জমি, জল ঢুকছে গ্রামেও। বীরভূম ও সংলগ্ন ঝাড়খণ্ডে অবিরাম বৃষ্টিপাত চলছে, তার উপরে দেউচা ও বৈধরা ব্যারেজ থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যার ফলে মঙ্গলবার সকাল থেকেই ফুঁসতে শুরু করে দ্বারকা ও ব্রাহ্মণী নদী। দেখতে পাচ্ছেন ছবিটা, যে একটা ট্রাক কিন্তু ভেসে যাচ্ছে বন্যার জলে। এবারে ডিটেলসে আপনাদেরকে দেখাবো যে বন্যার কী কী লেটেস্ট আপডেট উঠে আসছে। দেখুন বন্ধুরা, বীরভূম ও সংলগ্ন ঝাড়খণ্ডে অবিরাম বৃষ্টিপাত চলছে, তার উপরে দেউচা ও বৈধরা ব্যারেজ থেকে প্রচুর পরিমাণে জল ছাড়া হয়েছে, যার ফলে মঙ্গলবার সকাল থেকেই ফুঁসতে শুরু করে দ্বারকা ও ব্রাহ্মণী নদী। বিকালের দিকে নলহাটি 1 নম্বর ব্লকের রামপুর ও রানীনগরের মাঝে ব্রাহ্মণী নদীর বাঁধ ভেঙে যায়, হু হু করে জল ঢুকতে শুরু করে। মুহূর্তের মধ্যে বিঘার পর বিঘা জমি প্লাবিত হয়ে পড়ে। সংলগ্ন গ্রামগুলিতেও জল ঢুকতে শুরু করে। রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে বলেন, দুপুর থেকে ওখানে বাঁধে ফাটল দেখা দিয়েছিল। সেচ দপ্তরও বাঁধ মেরামতির কাজ শুরু করেছিল, কিন্তু শেষ পর্যন্ত বাঁধ রক্ষা করা যায়নি। গ্রামবাসীদের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়া হবে। খোলা হয়েছে কন্ট্রোল রুম, তবে ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ কমছে। বীরভূম ও লাগোয়া ঝাড়খণ্ডে অতিবর্ষণ ও ব্যারেজের ছাড়া জলে রামপুরহাট মহকুমার দ্বারকা ও ব্রাহ্মণী নদী ফুলে ফেঁপে উঠেছে। এদিন সকালে বৈধরা ব্যারেজ থেকে 21,888 কিউসেক ও দেউচা ব্যারেজ থেকে 9,112 কিউসেক জল ছাড়া হয়েছে। ফলস্বরূপ জলস্তর হঠাৎ করেই বাড়তে শুরু করে। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, ব্রাহ্মণী নদীর ওপর নলহাটি জগধারী ব্রিজের কাছে বিপদসীমার লেভেল 32.50 মিটার, সেখানে 31.90 মিটার পর্যন্ত জল যাচ্ছে। কার্যত কানায় কানায় জল বইছে, দ্বারকা নদেও জল বেড়েছে। 2 বছর পর বর্ষায় মুরারাইয়ের বৈশালে নদীতে এত জল দেখলেন এলাকাবাসী। যেখানে বিপদসীমা 31.24 মিটার, সেখানে 30 মিটার পর্যন্ত জল যাচ্ছে। বাসিন্দা কাশিবুল হোসেন বলেন, 2 বছর সেভাবে বৃষ্টিপাত না হয় নদীতে তেমন জল দেখা যায়নি, তবে যে হারে ব্রাহ্মণী ও দ্বারকায় জল বাড়ছে তাতে বিপদসীমা অতিক্রম করে যেতে পারে। তাই সকালে সতর্কতামূলক পরিকল্পনা এবং সময় মতো বাস্তবায়ন করার জন্য বিডিওদের নির্দেশ দেন জেলাশাসক। বলা হয়, রাতেও বিডিও এবং পঞ্চায়েত অফিস খুলে রাখতে হবে। বিদ্যুৎপৃষ্ট হওয়ার ঘটনা যাতে না ঘটে সেজন্য বিদ্যুৎ দপ্তরকে বলা হয়েছে, বিদ্যুৎ দপ্তরকে আলগা তার পরীক্ষা, উপযুক্ত আশ্রয়স্থল শনাক্ত ও নদী বাঁধগুলি ঘুরে দেখার জন্য সেচ দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। সকাল থেকেই নদী তীরবর্তী গ্রামগুলি ঘুরে ঘুরে বাসিন্দাদের সতর্ক করেন বিডিওরা। অন্যদিকে পুলিশের পক্ষ থেকে ড্রোন ক্যামেরা উড়িয়ে নজরদারি শুরু হয়। এর মধ্যে রামপুর ও রানীনগরের মাঝে ফুলারিতলার কাছে ব্রাহ্মণী নদী ফাটল দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বিডিও, পুলিশ এবং সেচ দপ্তরের আধিকারিকরা। যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতের কাজ শুরু হয়, কিন্তু শেষ পর্যন্ত বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করে। তাতেই আতঙ্কিত হয়ে পড়েছেন রামপুর, রানীনগর, কেলাই, গোবগ্রাম, রধিপুর, মকরমপুর, কানুপুর ও রামপুরহাট 2 নম্বর ব্লকের বালসা গ্রামের বাসিন্দারা। কেলাই গ্রামের বাসিন্দা রঞ্জিত লেট বলেন, বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করেছে, প্রচুর জমি জলের তলায় চলে গিয়েছে, গ্রামের দিকেও জল আসছে, রাতের দিকে পরিস্থিতি ভয়াবহ হতে পারে। পরিবার নিয়ে আতঙ্কে রয়েছি, সেই সঙ্গে ধান চাষে ব্যাপক ক্ষতি হয়ে গেল। অন্যদিকে নলহাটি 1 নম্বর ব্লকের ব্রাহ্মণী নদীর সোনারকুণ্ডু, ভগবতীপুর, ঝাড়পাড়া ও দেবগ্রাম ঘাটের কজওয়ে জলের তলায় চলে গেছে। অন্যদিকে উত্তরবঙ্গেও কিন্তু হরপা বানের জেরে আটকে পড়ল যাত্রীবাহী বাস। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, যেখানে হরপা বানের জেরে কিন্তু যাত্রীবাহী বাস আটকে পড়েছে। ঘটনাটি ঘটেছে আলিপুর দুয়ারে। আচমকাই হরপা বানের জেরে আটকে পড়ল যাত্রীবাহী বাস। ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ারের মাদারিহাটে। বাংরি নদীতে হরপা বান চলে আসায় রাজ্য সড়কের ওপর জল থই থই অবস্থা, তাতে আটকে যায় যাত্রীবাহী বাস। মাদারিহাট থেকে টোটোপাড়া পর্যন্ত বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা, যান চলাচল ব্যাহত হয়েছে ওই রাজ্য সড়কে। হরপা বানের জেরে ভেসে যেতে পারে, সেই কারণেই রাস্তায় নামতে ভয় পাচ্ছেন বাসযাত্রীরা। তো বন্যার আপডেট আপনাদেরকে দিলাম, এবারে আপনাদেরকে জানাবো আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন জানিয়েছে যে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল যেটা দক্ষিণ বিহার এবং সংলগ্ন উত্তর ঝাড়খণ্ডের ওপর অবস্থান করছিল, সেটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গেছে। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বিহার এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের উপর অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টায় কিন্তু এটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। এছাড়া বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এখনও ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আছে, তার জেরে কিন্তু ঝাড়খণ্ডে আরও বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতে রাজস্থানের উপর একটা সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে, তার উপর দিয়ে বলা হয়েছে হামিরপুর, তারপরে এই যে বিহারের দক্ষিণ পশ্চিম ভাগে এবং সংলগ্ন পূর্ব উত্তরপ্রদেশের যে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল রয়েছে তার ওপর দিয়ে বলা হয়েছে এটা উত্তরপ্রদেশ হয়ে, তারপরে বলা হয়েছে যে কাতি হয়ে এটা কিন্তু পূর্ব উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তো তার জেরে কিন্তু ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজও বৃষ্টি হবে বিভিন্ন অঞ্চলে। সেই সঙ্গে জানিয়ে রাখি একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে। এরপর দেখুন পূর্ব এবং সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে ঝাড়খণ্ডে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। বলা হয়েছে আজকে রাতে ঝাড়খণ্ড, ছত্তিশগড় এবং বিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
এবার আপনাদেরকে দেখাবো গত 24 ঘন্টায় ঝাড়খণ্ডে কেমন কি বৃষ্টিপাত হয়েছে। তো বলা হচ্ছে ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু গত 24 ঘন্টায় ব্যাপক বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও অত্যাধিক ভারী বৃষ্টি হয়েছে। যেমন পালামু জেলাতে চৈনপুর, সেখানে 20 সেন্টিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে। পালামু জেলার মধ্যে ডালটনগঞ্জে 16 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। গিরিডি জেলায় বলা হয়েছে রাজধানুয়া, সেখানে 15 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। গারোয়া সেই জেলার মধ্যে বলা হয়েছে ডুরকি, সেখানে 11 সেন্টিমিটার বৃষ্টি হয়েছে। দেওঘর জেলার মধ্যে শিকাটিয়া, সেখানে বলা হয়েছে সেখানে আর লেসিগঞ্জ, পালামু ডিস্ট্রিক্টের লেসিগঞ্জ, সেখানে 10 সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে। তো বুঝতেই পারছেন যে এই অঞ্চলগুলো কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে। সেই সঙ্গে দেখুন, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে বিহার, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় আর সে সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হবে এবং তার জন্য ইতিমধ্যে এই অঞ্চলটাই অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। আগামীকাল থেকে কিছুটা বৃষ্টিপাত কমতে পারে, তবে দক্ষিণবঙ্গে এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।